সঠিকভাবে রান্না করতে পারলে মুলার তরকারিও কিন্তু অনেক অনেক মজার হয়। আমি এভাবে যখন বাসায় মুলার তরকারি রান্না করি, গরম ভাতের সাথে সবাই খুব চেটেপুটে খায়। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো মুলা দিয়ে মাছ রান্না। যে কোনো মাছ দিয়ে কিভাবে মুলা রান্না করবেন আজকে সেই প্রসেসটাই দেখাবো। অনেকগুলো টিপস বলে দিব, এতে আপনার রান্না করা মুলার তরকারিকে সবাই সেরা বলবে। গরম ভাতের সাথে সবাই চেটেপুটে খাবে, কথা দিচ্ছি। চলুন পারফেক্টভাবে রান্নার প্রসেস দেখিয়ে দিই। প্রথমে মুলা কেটে নিয়েছি, একদম সহজ কাজ। মুলার খোসা ফেলে এরপর পছন্দ মতো সাইজে কেটে নেবেন। আমি লম্বা লম্বা করে কেটেছি, কাটাটা দেখতেই পাচ্ছেন। আপনারা আপনাদের পছন্দ মতো অন্যভাবেও পিস করতে পারেন। এখানে মাঝারি সাইজের 3টা মূলা আছে। কাটার পর ভালোভাবে ধুয়ে নিতে হবে। এরপর নিয়েছি মাছ। আমি 6 পিস রুই মাছ নিয়েছি। আপনারা কাতল, মৃগেল, তেলাপিয়া সহ যে কোনো মাছ নিতে পারেন। রান্নার প্রসেস একই থাকবে। সব মাছ দিয়ে রান্নাটা করা যাবে। মাছের পিসগুলোতে সামান্য হলুদ গুঁড়া, সামান্য মরিচ গুঁড়া ও লবণ দিচ্ছি, সাথে সামান্য একটু তেল দিচ্ছি। এবার মাছের পিসে মশলাগুলো ভালোভাবে মেখে নিচ্ছি। তেল দিলে মশলাগুলো পিসে খুব সুন্দরভাবে লাগবে, ভাজার পর দেখতেও ভালো লাগবে। আপনারা যে মাছই নেন না কেন এভাবে মশলা মেখে নেবেন। মশলা মাখা হয়ে গেলে পিসগুলো একপাশে রেখে দিব। এবার রান্না শুরু করব। চুলা হাই হিটে জ্বালিয়ে একটা প্যান গরম করে নিচ্ছি। প্যান ভালোভাবে গরম হলে এবার দিচ্ছি তেল। এ তেলেই মাছ ভাজবো এবং এ তেলেই পুরো রান্না কমপ্লিট হবে। তেল ভালোভাবে গরম হলে চুলার আঁচ হাই থেকে কমিয়ে মিডিয়াম করে দিব। এবার মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। মাছের পিস দিয়েই সাথে সাথে নাড়াচাড়া শুরু করবেন না। প্রথমে এক পাশ 1.5-2 মিনিট ভাজবো। এক পাশ ভাজা হলে এরপর অন্য পাশ উল্টে দিব। দেখুন কত ইজিলি উল্টানো যাচ্ছে। নতুন নতুন যারা রান্না করেন তারা মাছ ভাজতে গিয়ে অনেক সমস্যায় পড়েন, অথবা উল্টাতে গিয়ে মাছের পিসগুলো ভেঙে যায়। এই সমস্যার সমাধান হলো মাছ ভাজার প্যান প্রথমে হাই হিটে ভালোভাবে গরম করে নেবেন। এরপর তেল দিয়ে তেলও ভালোভাবে গরম করে নেবেন। এরপর মাছ দিয়ে ভাজবেন। দেখবেন খুব সহজেই উল্টানো যাবে বা ভাজাটা পারফেক্ট হবে। আমি পিসগুলো উল্টে দিয়ে এ পাশও 1.5-2 মিনিট ভেজে নিব। এভাবে দুই পাশ ভাজা হলে মাছ উঠিয়ে নিব। মাছ কড়া করে ভাজবেন না, এতে রান্না মজা হবে না, হালকা করে ভেজে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেলে এখন আমি পিসগুলো উঠিয়ে নিচ্ছি। মাছের পিসগুলো উঠিয়ে নেওয়ার পর অবশিষ্ট যে তেল আছে সেটা দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। 1-2 মিনিট পেঁয়াজ ভাজার পর নরম হয়ে আসবে। এখন দিচ্ছি রসুন বাটা। 1 টেবিল চামচ রসুন বাটা দিচ্ছি। রসুন বাটা দিয়ে কয়েক সেকেন্ড তেলে ভেজে নিব, এতে রসুনের কাঁচা গন্ধ চলে যাবে।
রসুন বাটা 20 সেকেন্ডের মতো ভেজে এখন দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, দিচ্ছি 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ করে দিচ্ছি ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া, দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। এবার গুঁড়া মশলাগুলো নেড়ে তেলে ভেজে নিচ্ছি। সামান্য পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্নাটা করছি। মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। 1-1.5 মিনিট মশলা কষানোর পর এবার মূলা দিয়ে দিচ্ছি। সাথে দিচ্ছি আলু। একটা বড় সাইজের আলু মূলার মতো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলু দিলে রান্না মজা হবে, তবে না দিতে চাইলে সমস্যা নেই। এখন মূলা ও আলু তেল মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেলে একে ঢেকে কিছুক্ষণ রান্না করব। এতে মূলা থেকে পানি বের হবে এবং মূলার ঝাঁঝালো স্বাদটা চলে যাবে। ঢেকে 4-5 মিনিট রান্না করলে মূলা থেকে পানি বের হয়ে আসবে। অবশ্যই আপনারা মূলা থেকে এভাবে পানি বের করে নেবেন। এবার আমি পানি দিব। পানি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম থেকে কিছুটা বাড়িয়ে দিবেন। ঢেকে দিয়ে কয়েক মিনিট রান্না করব। পানি দিয়ে আরও 4-5 মিনিট রান্না করলাম। এবার ঢাকনা তুলে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। সাথে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। মরিচ মাঝখান দিয়ে ফালি করে কেটে দিলাম। আর দিচ্ছি টমেটো। একটা টমেটো স্লাইস করে কেটে দিচ্ছি। টমেটো দিলে রান্নার স্বাদ অনেক ভালো হবে। আবারও ঢেকে সব কিছু সেদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করব। ঢেকে আরও 4-5 মিনিট রান্না করলাম। ঢাকনা তুলে মাছের পিসগুলো উল্টে দিচ্ছি। সব কিছু সেদ্ধ হয়ে এসেছে। মূলা সেদ্ধ হয়েছে কিনা তা কীভাবে বুঝবেন সেটা বলে দেই। মূলা যখন দেখবেন সাদা থেকে একদম স্বচ্ছ হয়ে গেছে তখন বুঝবেন সেদ্ধ হয়ে গেছে। মূলার পিসগুলোর ভেতরে এখনও কিছুটা সাদা হয়ে আছে, তার মানে আরও কিছুক্ষণ রান্না করতে হবে। আমি মাছের পিসগুলো উল্টে দিব। আমি মাছের পিসগুলো উল্টে দিয়ে এবারও ঢেকে দিচ্ছি। ঢেকে সব কিছু পুরোপুরি সেদ্ধ করে নিব। আরও 5 মিনিট রান্না করার পর ঢাকনা তুলে নিলাম। সব কিছু সেদ্ধ হয়ে গেছে। সবশেষে উপরে কিছু ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি। যে কোনো মাছের তরকারি রান্নার শেষ দিকে ধনিয়া পাতা দিলে স্বাদ অনেক অনেক বেড়ে যায়। মূলার তরকারি রান্নার পরেও অবশ্যই ধনিয়া পাতা দিবেন, এতে স্বাদ অনেক ভালো হবে। ধনিয়া পাতা দিলেই আমাদের রান্না শেষ। আমি চুলা অফ করে গরম গরম পরিবেশনে চলে যাব। এভাবে রান্না করে দেখুন, খেতে ভীষণ ভীষণ মজার হবে। যারা মূলা পছন্দ করে না তারাও দেখবেন অনেক মজা করে খাবে। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আরও কী কী রেসিপি চান তাও লিখতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।